কবিরাজপুর শিহাব মাধ্যমিক বিদ্যালয়ের নিয়মিত আয়োজন অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ আমি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের উপরে একটি ক্লাস নিতে যাচ্ছি। এই ক্লাসে নবম দশম শ্রেণীর বিজ্ঞান বিষয়ের শিক্ষার্থীদের স্বাগতম। আজ আমরা অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব, আর অষ্টম অধ্যায়ের গুরুত্বপূর্ণ এবং মৌলিক বিষয়গুলো শেখানোর চেষ্টা করব। আমরা স্ক্রিনে একটি বল দেখতে পাচ্ছি। বলটি মোটামুটি বৃত্তাকার, অর্থাৎ গোলক আকৃতির। আমরা যেহেতু গোলককে সরাসরি চিত্রে দেখাইতে পারি না, তার কারণে এখানে আমরা বৃত্তের মাধ্যমে বিষয়গুলো বোঝার চেষ্টা করব। মনে করো তুমি বলটি থেকে চাকু দ্বারা কিছু অংশ কেটে নিলে, তাহলে এরকম একটি অংশ থাকবে যার আকৃতিটা ত্রিমাত্রিক, কিন্তু দেখানো সম্ভব না বিধায় আমরা দ্বিমাত্রিক একটি চাপের মতো করে বিবেচনা করি। মনে করো নিচের চাপটি দ্বারাই আসলে বলের খণ্ডিতাংশ বোঝানো হয়েছে। এটি যদি কাঁচের হয় এবং এর বাইরের পৃষ্ঠ বরাবর যদি প্রলেপ দেওয়া হয়, তাহলে একটি আয়না অর্থাৎ গোলীয় দর্পণ উৎপন্ন হবে, আর একে বলা হয় অবতল দর্পণ। যে দর্পণের বাইরের দিক দিয়ে প্রলেপ দেওয়া থাকে এবং ভিতরের দিকে মসৃণ এবং কোনো কিছুর প্রতিবিম্ব দেখা যায়, সেটি হলো অবতল দর্পণ। এই অবতল দর্পণটি যে অর্থাৎ বল থেকে কাটা হয়েছিল, বলের যে কেন্দ্র ছিল সেটিকে বলা হয় বক্রতার কেন্দ্র। অর্থাৎ দর্পণটি যে গোলকের অংশ সেই গোলকের কেন্দ্র হলো বক্রতার কেন্দ্র। আমরা এবার যদি দর্পণটির মাঝের বিন্দু এবং কেন্দ্র বরাবর একটি রশ্মি কল্পনা করি, এটিকে বলা হয় প্রধান অক্ষ, আর এই মাঝের বিন্দুটিকে বলা হয় মেরুবিন্দু, যাকে পি দ্বারা প্রকাশ করা হয়। আর কেন্দ্র থেকে মেরুবিন্দুর মধ্যবর্তী দূরত্বকে বলা হয় বক্রতার ব্যাসার্ধ। আর আমরা জানব ফোকাস দূরত্ব বক্রতার ব্যাসার্ধের অর্ধেক। সূত্রটা কিন্তু তোমাদের জন্য খুবই প্রয়োজন হবে। অর্থাৎ কোনো দর্পণের বক্রতার ব্যাসার্ধের অর্ধেক হলো ওর ফোকাস দূরত্ব এফ, যা আমরা পরবর্তীতে ফোকাস দূরত্ব সম্পর্কে আরো বিশদভাবে জানব।
এবার আমরা যদি দর্পণটির ভিতরের দিকে প্রলেপ দেই তাহলে এটিকে হবে উত্তল দর্পণ। একইভাবে তারও বক্রতার কেন্দ্র, প্রধান অক্ষ এবং ফোকাস বিন্দু থাকবে। আমরা এবার প্রধান ফোকাস বা ফোকাস দূরত্ব বিষয়গুলো খুব বোঝার চেষ্টা করব। আর ফোকাস দূরত্ব বুঝতে না পারলে এই অধ্যায়ের অধিকাংশ জিনিসে তোমাদের কিন্তু সমস্যার সৃষ্টি হবে। লক্ষ্য করো, মনে চিত্রে আমরা একটি অবতল দর্পণ দেখতে পাচ্ছি। অবতল দর্পণের প্রধান অক্ষের সমান্তরাল করে একটি রশ্মি দর্পণে আপতিত হলো। এটি প্রতিফলনের পর প্রধান অক্ষের কোনো একটি বিন্দু দিয়ে যাবে। আমরা যদি প্রধান অক্ষের সমান্তরাল আরও একটি বিন্দু নেই, দেখা যাবে সেটিও প্রধান অক্ষের ওই নির্দিষ্ট বিন্দু দিয়ে অতিক্রম করবে। একইভাবে প্রধান অক্ষের যতগুলো বিন্দুই নেওয়া হোক না কেন, প্রতিটি বিন্দু প্রতিফলনের প্রতিটি রশ্মি প্রতিফলনের পর প্রধান অক্ষের একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমন করবে। আর এই প্রধান অক্ষের উপর অবস্থিত ওই বিন্দুটিকেই বলা হয় প্রধান ফোকাস বা ফোকাস বিন্দু। একইভাবে উত্তল দর্পণেও একই ধরনের কাজ হয়, তবে উত্তল দর্পণ আসলে রশ্মিগুলোকে অপসারিত করে, অর্থাৎ ভিতরের দিকে রশ্মি প্রবেশ করে না। এক্ষেত্রে প্রতিফলিত রশ্মিকে আমরা যদি পিছনের দিকে বর্ধিত করি, দেখা যাবে প্রধান অক্ষের একটা নির্দিষ্ট বিন্দু থেকেই প্রতিফলিত হচ্ছে বলে মনে হবে, আর এই বিন্দুটিকেই বলা হয় প্রধান ফোকাস। আর মেরুবিন্দু থেকে ওই ফোকাস বিন্দুর বা প্রধান ফোকাসের দূরত্বই হলো ফোকাস দূরত্ব, যাকে এফ দ্বারা প্রকাশ করা হয়। আমরা কি এবার প্রধান ফোকাসের সংজ্ঞা দিতে পারবো? আশা করি তোমরা চিত্রে ভালো তোমরা চিত্রে যে বিষয়গুলো লক্ষ্য করেছো তার মাধ্যমেই প্রধান ফোকাসের সংজ্ঞা দিতে পারবে। আমরা প্রধান ফোকাসের সংজ্ঞাটি লক্ষ্য করি। প্রধান অক্ষের সমান্তরাল কতগুলো রশ্মি দর্পণে আপতিত হয়ে প্রধান অক্ষের উপর যে বিন্দুতে মিলিত হয়, আমরা লক্ষ্য করেছিলাম অবতল দর্পণে একটি নির্দিষ্ট বিন্দুতে মিলিত হয়েছিল, আর উত্তল দর্পণে একটা বিন্দু থেকে আসছে বলে মনে হয়, ওই বিন্দুকে প্রধান ফোকাস বলে। আমি আবারও বলছি, এই অধ্যায়ে পড়ার শুরুতেই তোমার প্রধান ফোকাস বিষয়টি উপরে স্পষ্ট ধারণা থাকতে হবে। সেই সাথে এই সংজ্ঞাটি যদি সুন্দর করে মনে রাখতে পারো তাহলে তুমি বাকি প্রশ্নগুলোর উত্তর করতে পারবে। আমরা এবার দর্পণে বা গলীয় দর্পণে আলোর প্রতিফলনের নিয়মগুলো লক্ষ্য করি।
প্রথমে আমরা একটি অবতল দর্পণ দেখতে পাচ্ছি। এর প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোকরশ্মি দর্পণে আপতিত হলো। আমরা প্রধান ফোকাসের নিয়ম অনুসারে দেখেছি এটি প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হবে, আর উত্তল দর্পণে এমনভাবে প্রতিফলিত হবে যেন প্রধান ফোকাস থেকে আসছে বলে মনে হয়। দ্বিতীয় আরেকটি বিষয় লক্ষ্য করি, যে কোনো আলোক রশ্মির জন্যই যদি একদিক থেকে আপতিত হয়ে অন্যদিকে প্রতিফলিত হয়, যদি আলোকরশ্মি বিপরীতভাবে গমন করে অর্থাৎ বিপরীত পথে যাবে। অর্থাৎ এক নংয়ের বিপরীত নিয়ম, যদি প্রধান ফোকাস দিয়ে কোনো রশ্মি দর্পণে আপতিত হয় তাহলে প্রতিফলনের পর এটি প্রধান অক্ষের সমান্তরাল হয়, অর্থাৎ এক্ষেত্রে বিপরীত পথে গমন করবে। আমরা তৃতীয় বিষয়টি লক্ষ্য করি, প্রধান আলোক কেন্দ্র অথবা বক্রতার কেন্দ্র দিয়ে গমনকারী যে কোনো রশ্মি দর্পণে প্রতিফলনের পর বিপরীত পথে ফেরত আসে। অর্থাৎ যখন দর্পণে কোনো বস্তু লম্বভাবে আপতিত হয় তখন এটি আবার একইভাবে একই পথে ফেরত আসে। আশা করি আমরা গলীয় দর্পণে প্রতিফলনের নিয়মগুলো বুঝলাম। এবার গলীয় দর্পণে কিভাবে প্রতিবিম্ব গঠিত হয় সেই বিষয়টি লক্ষ্য করি। প্রথমেই আমরা একটি মানুষ দেখতে পাচ্ছি, যে মানুষের প্রতিবিম্ব কোথায় গঠিত হবে সেটি আমরা নির্ণয় করব। এক্ষেত্রে প্রতিবারই প্রায় এই নিয়মটি করতে হবে। বস্তুর শীর্ষ থেকে একটি রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হবে এবং এটি প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাবে। অপর একটি রশ্মি প্রথমেই চেষ্টা করতে হবে বক্রতার কেন্দ্র দিয়ে বা কেন্দ্রগামী রশ্মি দর্পণে আপতিত করা যায় কিনা। এক্ষেত্রে সি দিয়ে এবং লোকটির শীর্ষ থেকে সংযুক্ত রশ্মি আসলে দর্পণে আপতিত হয় না। তাই যদি বক্রতার কেন্দ্র দিয়ে আলোক রশ্মি পাঠানো সম্ভব না হয় সেক্ষেত্রে আলোক রশ্মিকে প্রধান ফোকাস দিয়ে দর্পণে আপতিত করতে হবে। আর প্রধান ফোকাস দিয়ে গেলে রশ্মিটি প্রধান অক্ষের সমান্তরাল হয়, সেই বিষয়টি আমরা জানি। এরা পরস্পর যে কোনো একটি বিন্দুতে ছেদ করবে। তবে উত্তল দর্পণে এটিকে পিছন দিকে বাড়ানোর প্রয়োজন হয়, বিষয়টি আমরা পরে লক্ষ্য করব। এবার বস্তুর পাদদেশ থেকে প্রধান অক্ষ বরাবর একটি রশ্মি দর্পণে আপতিত হবে এবং একই পথে ফেরত আসবে।
এবার যে বিন্দুতে পূর্বের রশ্মি দুটি মিলিত হয়েছিল সেই রশ্মি থেকে প্রধান অক্ষের উপরে যদি লম্ব টানা হয় তাহলে এই জায়গাটিই হবে বস্তুর প্রতিবিম্ব। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছ। আমি আবারও একবার বলতে চাচ্ছি, বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। বস্তুকে প্রধান অক্ষের উপর স্থাপন করতে হবে। বস্তুর শীর্ষ থেকে প্রধান অক্ষের উপর প্রধান অক্ষের সমান্তরালে একটি আলোক রশ্মি দর্পণে আপতিত হবে এবং প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হবে। এটি সর্বদাই ঘটবে। দ্বিতীয় রশ্মিতে চেষ্টা করতে হবে বক্রতার কেন্দ্রগামী কোনো রশ্মি এবং বস্তুর শীর্ষ দর্পণে আপতিত হয় কিনা। যদি হয় তাহলে সেটি করতে হবে এবং এটি বিপরীত পথে ফেরত আসবে। যদি সম্ভব না হয় তাহলে বস্তুর শীর্ষ থেকে প্রধান ফোকাস দিয়ে দর্পণে একটি রশ্মি নিতে হবে এবং সেটি প্রতিফলনের পর প্রধান অক্ষের সমান্তরাল হবে। এদের ছেদবিন্দুই হবে প্রতিবিম্বের শীর্ষবিন্দু এবং সেখান থেকে প্রধান অক্ষের উপরে যদি একটি লম্ব টানা যায় তাহলে এটি হবে বস্তুর প্রতিবিম্বের উচ্চতা। আমরা এই বিষয়টি লক্ষ্য করি। এবার একটি বস্তু এবি বক্রতার ব্যাসার্ধের বাইরে অবস্থান করছে। তো নিয়ম অনুযায়ী আমরা প্রথমে একটি রশ্মি প্রধান অক্ষের সমান্তরাল নেই, এটি প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হলো। আরেকটি রশ্মি এবার যেহেতু সম্ভব বক্রতার কেন্দ্রগামী হবে এবং সেটি বিপরীত পথে ফেরত আসবে। এদের ছেদবিন্দু থেকে আবার বস্তুর পাদদেশ বি থেকে প্রধান অক্ষ বরাবর একটি রশ্মি দর্পণে আপতিত হয়ে একই বরাবর ফেরত আসবে। পূর্বের রশ্মির ছেদবিন্দু থেকে প্রধান অক্ষের উপর একটি লম্ব টানলে, যেটি ছিল এ প্রাইম এবং বি প্রাইম, এটি হলো এবি বস্তুর প্রতিবিম্ব। গোলীয় দর্পণে এতক্ষণ আমরা যে বিষয়গুলো বললাম সেগুলোই একটু লিখিত আকারে দেখি, যেখানে গোলীয় দর্পণে বস্তুর প্রতিবিম্ব আঁকার নিয়মগুলো বলা হয়েছে। এক, বস্তুটিকে প্রধান অক্ষের উপরে স্থাপন করতে হবে। দুই, শীর্ষ থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটি রশ্মি আপতিত হবে যা প্রতিফলনের পর প্রধান ফোকাস দিয়ে যাবে, তবে উত্তল দর্পণে প্রধান ফোকাস থেকে আসছে বলে মনে হবে। তিন, শীর্ষ থেকে অপর একটি রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হয়ে বিপরীত পথে প্রতিফলিত হবে। আর যদি এটি সম্ভব না হয় তাহলে প্রধান ফোকাস বরাবর আপতিত হয়ে প্রধান অক্ষের সমান্তরাল হবে।
এদের ছেদবিন্দু হবে প্রতিবিম্বের বা প্রতিবিম্বের শীর্ষবিন্দু। বস্তুর ভূমি থেকে প্রধান অক্ষ বরাবর একটি রশ্মি দর্পণে আপতিত হয়ে বিপরীত পথে প্রতিফলিত হবে। প্রতিবিম্ব শীর্ষ থেকে প্রধান অক্ষের উপর অঙ্কিত লম্বই হবে প্রতিবিম্ব। এবার দুটি গুরুত্বপূর্ণ বিষয় আমরা লক্ষ্য করি। রশ্মি চিত্রে অঙ্কনের সময় রশ্মির দিক নির্দেশ বাধ্যতামূলক, অর্থাৎ আমরা যখন রশ্মি চিত্র আঁকব তার সামনে তীর চিহ্ন, অর্থাৎ কোন দিক থেকে আলো এলো এবং কোন দিকে প্রতিফলিত হলো সেটি অবশ্যই দিতে হবে। এগুলো না দিলে কিন্তু মার্ক কাটা যাওয়ার সম্ভাবনা আছে। দুই, কাল্পনিক রশ্মি, অর্থাৎ যেখানে সত্যিকার অর্থে আলো পৌঁছায় না এবং আমরা অনেকটা বুঝে নেই, সেগুলোকে ডট চিহ্ন দ্বারা প্রকাশ করতে হবে। এবার আমরা একটি উত্তল দর্পণে প্রতিবিম্ব গঠনের বিষয়টি লক্ষ্য করি। আশা করি তোমরা নিজেরাই অনেকেই করতে পারবে। এক্ষেত্রে এ থেকে একটি রশ্মি প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হলো এবং প্রতিফলনের পর এমনভাবে প্রতিফলিত হলো যেন প্রধান ফোকাস থেকে আসছে বলে মনে হয়। দ্বিতীয় আরেকটি রশ্মি বক্রতার কেন্দ্র বরাবর আপতিত হয়ে একই বরাবর বা বিপরীত পথে ফেরত গেল। এরা পরস্পর এ প্রাইম বিন্দুতে ছেদ করলো আর বি থেকে অপর একটি রশ্মি প্রধান অক্ষ বরাবর আপতিত হয়ে একই পথে ফেরত গেল। এ প্রাইম থেকে প্রধান অক্ষের উপরে একটি লম্ব টানলাম যা বি প্রাইম বিন্দুতে ছেদ করে, তাহলে এ প্রাইম বি প্রাইম হবে এ বি লক্ষ্যবস্তুর প্রতিবিম্ব। আমরা এবার কিছু বিষয় লক্ষ্য করি। আসলে বস্তু ছিল উত্তল দর্পণে বস্তু ছিল প্রধান অক্ষের উপরে, আর বিম্বের অবস্থান হয়েছে মেরু এবং প্রধান ফোকাস এর মধ্যবর্তী জায়গায়, অর্থাৎ পি ও এফ এর মাঝে। মাঝ বলতে মধ্যবর্তী বা মধ্যবিন্দু বোঝায় না, এক্ষেত্রে পি এবং এফ এর যে কোনো একটি জায়গায়। আকৃতি লক্ষ্য করো, এবি থেকে এ প্রাইম বি প্রাইমের আকৃতি অবশ্যই ছোট, তাই এটিকে বলা হয় খর্বিত, এবং এ বিন্দু যেখানে উপরে আছে এ প্রাইমও উপরেই আছে, এক্ষেত্রে সোজা। এবং আমাদের প্রতিবিম্বটি আঁকার জন্য ডট ডট চিহ্নের ব্যবহার করার প্রয়োজন হয়েছে, তাই এক্ষেত্রে প্রকৃতি হবে অবাস্তব।
এবার তোমরা যদি পূর্বের আলোচনাগুলো বুঝে থাকো, এই প্রশ্নটির সমাধান আশা করি তোমরা নিজেরাই করতে পারবে। প্রশ্নটি হলো, অবতল দর্পণে পি, এফ ও পি এর মাঝে অবস্থিত বস্তুর বিম্ব আঁকো এবং বিম্বের অবস্থান, আকৃতি, প্রকৃতি ইত্যাদি লেখো। আশা করি তোমরা সবাই পেন্সিল খাতা নিয়ে আঁকার চেষ্টা করছো। নিজেরা চেষ্টা করার পরে এবার আমার সাথে বিষয়টি মিলিয়ে নিতে পারো। আমরা একটি অবতল দর্পণ নিলাম, এখানে এফ এবং পি এর মাঝে একটি বস্তু স্থাপন করলাম। এ থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটি রশ্মি দর্পণে প্রতিফলনের পরে এফ দিয়ে গেল। এ থেকে অপর একটি রশ্মি দর্পণে এমনভাবে আপতিত হবে যেন সি থেকে আসছে বলে মনে হয় এবং এটি বিপরীত পথে প্রতিফলিত হলো। লক্ষ্য করো, রেখা দুটি পরস্পর থেকে আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে, অর্থাৎ এদের মিলিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। এক্ষেত্রে আমরা যদি রশ্মি দুটিকে পিছন দিকে বর্ধিত করি তাহলে কোনো একটি জায়গায় যেয়ে এরা মিলিত হয় এবং সেই সাথে বি থেকে প্রধান অক্ষের সমান্তরালে একটি রশ্মি দর্পণে আপতিত হয়ে বিপরীত পথে ফেরত যায়। একেও যদি পিছন দিকে বর্ধিত করি তাহলে উপরের ছেদবিন্দু থেকে প্রধান অক্ষের উপরে বা বর্ধিতাংশের উপরে যে লম্ব আঁকা হবে এটি হবে বস্তুর প্রতিবিম্ব। এক্ষেত্রে আমরা কি লিখতে পারি? বস্তুটি ছিল অবতল দর্পণে, বস্তু ছিল এফ এবং পি এর মাঝে, যেখানে বিম্ব হয়েছে দর্পণের বাইরে বা পিছনে। আকৃতি অবশ্যই অত্যন্ত বর্ধিত এবং প্রকৃতি অসৎ অথবা অবাস্তব, কারণ ডট ডটের মাধ্যমে আমাদের চিত্রটি সম্পন্ন করার প্রয়োজন হয়েছে। আশা করি তোমাদের এই ধরনের প্রশ্নে আর কোনোই সমস্যা থাকবে না। এবার তোমরা কিছু প্রশ্নের উত্তর করার চেষ্টা করো। বক্রতার ব্যাসার্ধ দশ সেমি হলে ফোকাস দূরত্ব কত হবে? আশা করি সবাই পেরে গেছো। বক্রতার ব্যাসার্ধের অর্ধেক হয় ফোকাস দূরত্ব, এক্ষেত্রে হবে পাঁচ সেমি। কেবল অসৎ বিম্ব গঠিত হয় কোন দর্পণে? অর্থাৎ অবতল অথবা উত্তল। আমরা দেখেছি অবতল দর্পণে বাস্তব এবং অবাস্তব দুটি বিম্বই গঠিত হয়েছিল, কিন্তু উত্তল দর্পণে সর্বদাই অবাস্তব বিম্ব গঠিত হয়। অবাস্তব মানে অসৎ। প্রধান ফোকাস কাকে বলে? সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল এটি। আশা করি যদি না পেরে থাকো তাহলে তোমরা আবার মুখস্থ করার চেষ্টা করবে।
প্রধান অক্ষ, বক্রতার কেন্দ্র এবং মেরুবিন্দুগামী রেখাকে প্রধান অক্ষ বলে। তোমরা বাড়িতে এই অঙ্ক তিনটি বা গাণিতিক সমস্যা তিনটি, গাণিতিক না হয়ে আসলে জ্যামিতিক সমস্যা বলা যেতে পারে, তিনটি করার চেষ্টা করবে। আশা করি সবাই বাড়িতে এই কাজগুলো করতে পারবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই শুভকামনা রইল।